Hello everyone, good morning সবাইকে, welcome to my new video. তো আজকে ভিডিওটা দেখে অনেকে বুঝতে পারবা যেটা কী রূপরে, কারণ কালকে আমি একটা মিনি ব্লগ পোস্ট করছিলাম। তো যাই হোক, ঘুমা থেকে উঠা দিকে যে বাইরে বৃষ্টি হইতেছে আর আমি চুল খুলে পুরা মানে পাগলি মাসিটার মতো বয়ে রয়েছে। আমার চুল দেখে আমার এমন ফিল হইতেছে যে আমির খান গাজনি করলে কি হয়েছে, আমি নেক্সট টাকলি করবার লেগে রেডি আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়াইতে গেছিলাম গা, আয়া বেড টেড গুছাইতেছি, কারণ আমি কোনোদিনে যাইয়া মানে যাইতে গুছাইয়া যায় না, আইয়া গুছাই। এখানে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ মন্দিরে যেমন মানে কাবাট খোলা দিকে যে ড্রেসটা আমি কোনোদিনে পরছি না। আর এখানে দেখবো যে আমার রুমের অন্য বেড খালি, কারণ আমার রুমমেটটা গেছে গা, নেক্সটে জানি কীরকম আই। তো এখানে আমার মন্দিরে যাবার লেগা পাটটারও রেডি হয়ে গেছে, আমরা যাইতেছি গা, কিন্তু বাইরের বৃষ্টি কন্টিনিউয়াসলি হইতাছে। আর ঘরের ভেতর থেকে বাইরে বৃষ্টি হইতে দেখলে অনেক ভালো লাগে, প্লাস ঘুম ভালো হয়, কিন্তু বাইরে বেরোলে আর ভালো লাগে না। তো এখানে কথা কইতে কইতে মিষ্টি মানে মন্দিরের লগে মিষ্টি দোকানে আয়া পড়ছি। আয়া আমার মিষ্টি সিলেক্ট করতে মাথা খারাপ হয়ে যেতেছে গা। বলে মাথা খারাপের কি আছে, বা দোকানদারও মনে মনে ভাবতাসলো মনে হয় মানে আমি কোন মিষ্টি কীরকম করে নিমু, কোন মানে কোনটা কোনটা নিমু, কয়টা কয়টা নিমু, এটা আমার ভাবতেই একটু কনফিউশনে পড়ে গেছি গা, বুঝে উঠতে পারতাছিলাম না। তো যদিও লাস্টে আমি ঠিকঠাক করে মিষ্টি সিলেক্ট করছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাসলো। তো এখানে মিষ্টি টিষ্টি কিনে এখানে ধূপকাঠি মোমবাতি আমি কিনে নিছি, কিন্তু ভাবতেছি যে ধূপকাঠি মোমবাতি তো কিনছি আমি, কিন্তু এটা জ্বালামু কেমনে, কারণ যে বৃষ্টি হইতাছে। তো আমরা প্রথমে ভাবছি যে আমরা দেরি হয়ে গেছে, কারণ বারোটার মতো বাজে গেছিলো গা, কিন্তু আয়া দেখে যে ঠাকুরে জাস্ট শুধু একলা মন্দিরে কেউই নাই, আমরা প্রথমে আইসলাম, আর আমরা পরে একটু পরে তারা দুজন আসলো। তো যাই হোক, আমরা ঠিকঠাক টাইমে আইছি, ঠিকঠাক করে পূজা দিতে পারছি, ভালোই লাগছে। যেটা ডর আসলো যে দিতে পারুম নি কোনো ঠিকঠাক করে না দিতে পারছি, কিন্তু এই বৃষ্টি আর বন্ধ হইতাছে না, যে আমি ধূপকাঠি মোমবাতিও জ্বালাইতে পারছি না। তারপরে এখানে বার্থডে বয়ের মানে পাইয়া গেছি গা, তো আমরা ট্রিট দিবার লেগে কইতাছি, তো আমরা ট্রিট দি মানে দোনো জনের ট্রিট দিবার লেগা মানে লয়ে যাইতেছে বিরিয়ানি খাইবার লেগা কইছি।
বার্থডে বয় আমরা খাওয়াইবো বিরিয়ানি, বিরিয়ানি লাগে ওয়েট করতেছি।
তো দশ পনেরো মিনিট অপেক্ষা করার পর বিরিয়ানি আয় পড়ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Bye bye.